টাইগার ভক্তদের জন্য সুখবর, দেশে ফিরেই চাঙ্গা মুশফিক, মুমিনুল, মুস্তাফিজরা। ভারত সফরের আগে তারা শতভাগ ফিট হয়ে উঠলেও দুশ্চিন্তা আছে ইমরুল কায়েসকে নিয়ে। 31 জানুয়ারি মেডিকেল টেস্ট হবে ইমরুলের। বৃহস্পতিবার টাইগারদের ইনজুরি আপডেট জানিয়েছেন বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী। শামসুল আরিফিনের রিপোর্ট।
বিসিবি সভাপতির বাঁকা মন্তব্য বাঁকাভাবে ক্রিকেটাররা নিলেন কিনা তা জানা যায়নি। অবশ্য বৃহস্পতিবার জানা গেছে মাশরাফি, ইমরুল, মমিনুল, মুশফিকদের ইনজুরির পরিষ্কার চিত্র।
মুশফিকের ইনজুরি যেটা হয়ে গেছে আঙ্গুলে, সেটা ওখানে স্ক্যান করানো হয়েছে, সিটি স্ক্যান এবং এক্স রে। স্ক্যান রিপোর্টে কোনো ধরনের কোনো ফ্র্যাকচারের অস্তিত্ব ধরা পড়েনি। তো আশাপ্রদ ব্যাপার হচ্ছে যেহেতু ফ্র্যাকচার নেই, সেহেতু আমরা খুব একটা চিন্তিত নই ওর ইনজুরি নিয়ে। মমিনুলের ক্ষেত্রে একই কথা যে আমরা এখানে ওকে আবার সিটি স্ক্যান করাই, ওর পাঁজরের যে আঘাত ছিল ওখানে কোনো ধরনের কোনো ফ্র্যাকচার, চির ফাটলের অস্তিত্ব পাওয়া যায়নি। কিন্তু রিব কেস ইনজুরি এগেইন একটু সময় নেয়, এই জন্য ব্যথা কমতে একটু সময় নিচ্ছে, বাট যেহেতু কোনো ফ্র্যাকচার নেই আমরা ওর ব্যাপারেও কোনো আশঙ্কা দেখছি না। ইমরুল কায়েসের যে ইনজুরিটা ছিল, ওর থাই মাসেলে একটা গ্রেড 1 স্ট্রেন ছিল। আমরা এখানে আবার ওকে রিস্ক্যান করি, রিস্ক্যানে দেখা যাচ্ছে যে ওর ইনজুরির অগ্রগতি উন্নতি হচ্ছে। এইসব ইনজুরি যদি পুরোপুরি হিলিংয়ের আগে প্রিম্যাচিওর রিটার্ন টু প্লে হয়ে যায়, যে সময়ের আগে যদি কেউ ফিরে আসে তাহলে আবার রি ইনজুরির সম্ভাবনা থেকে যায়। এই জন্য আমার মনে হচ্ছে যে 31 তারিখ আমরা ওকে একবার ফিটনেস টেস্টিংয়ের মধ্যে নিয়ে যাব, দেখার জন্য যে ও কতটুকু আসলে নিজেকে এক্সার্ট করতে পারে। মাশরাফির যে ইনজুরিটা, সেটা তো যেহেতু ফ্র্যাকচার ধরা পড়েছে, একটা সময় ওকে দিতে হবে, যেটা প্রায় 6 সপ্তাহের মতো হতে পারে, এবং সে সময়টা ফেব্রুয়ারির প্রায় থার্ড উইক পর্যন্ত লাগতে পারে ওর রিকাভারির জন্য।
নিউজিল্যান্ড সফরের ক্লান্তি দূর করতে বিশ্রামটাই বেশি জরুরি বলছেন ডাক্তার দেবাশিস। ভারত সফরের আগে 1-2 দিনের অনুশীলন আর একটা প্রস্তুতি ম্যাচই নাকি হতে পারে আদর্শ।
যেহেতু ওরা ফিটনেস এক্সারসাইজ খেলাধুলার মধ্যে আছে, এজন্য ওদের বেশি সময় লাগবে না আবার খেলার ধারায় ফিরে আসতে। আমার মনে হয় 2-3 দিনের প্র্যাকটিস এবং একটা প্র্যাকটিস ম্যাচ যথেষ্ট একটা টেস্ট খেলার জন্য।
মাঠের খেলা না খেলে ইনজুরিতে বোলিং ওস্তাদ কোর্টনি ওয়ালশ 2-1 দিনের মধ্যেই হবে এমআরআই। বিপত্তি অন্য জায়গায়, ঢাকার নাম করা সব হাসপাতালে নাকি মিলছে না ওয়ালশের মাপের বিছানা। শামসুল আরেফিন, ৭১।
নিউজিল্যান্ডে এক মাসের সফর শেষে বুধবার সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ক্রাইস্টচার্চ থেকে অকল্যান্ড হয়ে রাত 11টা নাগাদ দেশে ফিরেছে টাইগাররা। শুরুতে 23 জনের দল নিয়ে অস্ট্রেলিয়া সিটিতে প্রস্তুতি ক্যাম্প করে বাংলাদেশ। এরপর নিউজিল্যান্ডে 3টি ওয়ানডে, 3টি টি-20 ও দুটি টেস্ট ম্যাচ খেলেছে টাইগাররা। কোচিং স্টাফদের মধ্যে কেবলমাত্র বোলিং কোচ কোর্টনি ওয়ালশ ছাড়া দলের সাথে আসেনি প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে আর ট্রেনার মারিও ভিল্লাভারায়ন।
ছুটি কাটিয়ে ভারত সফরের আগেই দলের সঙ্গে যোগ দেবেন তারা। ইনজুরির কারণে সপ্তাহখানেক আগে দেশে ফিরেছিলেন মুশফিক, ইমরুল ও মমিনুল হক। আর টেস্ট শুরু হওয়ার আগেই ফিরে এসেছিলেন সীমিত ওভার সিরিজ খেলা বেশ কয়েকজন ক্রিকেটার। 2 ফেব্রুয়ারি একমাত্র টেস্ট খেলতে ভারত যাবে বাংলাদেশ। তাই সফরকে সামনে রেখে 30 জানুয়ারি থেকে অনুশীলন শুরু করবে টাইগাররা। 9 ফেব্রুয়ারি ভারতের হায়দ্রাবাদে ভারতের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট ম্যাচ টাইগারদের মাঠে নামার কথা।
আমরা যতগুলো উইকেটে খেলেছি সবই খুবই সুন্দর ব্যাটিং উইকেট ছিল। ভুল আমরা হয়তো বা আমরা করেছি দেখেই আমরা ওখানে ম্যাচ জিততে পারিনি। সবাই জানি আমরা কোন কোন জায়গায় ভুল করেছি। ওই জিনিসটা নিয়ে আমরা যখন ইন্ডিয়া সিরিজের সময় যখন আমরা বসবো ওই সময় চেষ্টা করবো আইডেন্টিফাই করে ওই মিস্টেকগুলো না রিপিট করা।